প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা তার স্বামী নীলধ্বজের আচরণের বিরুদ্ধে যে উক্তি উপস্থাপন করেছে তা নিজের ভাষায় লেখো। উত্তর, বীরাঙ্গনা কাব্যের একেবারে শেষ তথা একাদশ পত্রিকা নীলধ্বজের প্রতি জনা পত্রিকা। এই পত্রিকাটি জনা তার স্বামী নীলধ্বজের প্রতি প্রেরণা করেছেন। অর্জুন অশ্বমেধ ঘোড়া ধরার অজুহাতে নীলধ্বজ পুত্র প্রবীরকে সমরে হত্যা করে। তারপরও নীলধ্বজ কাপুরুষের মতো বিরোধিতা না করে অর্জুন ও কৃষ্ণকে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু জনা স্বামীর এই কাজ সমর্থন করেন না। তিনি তার স্বামীকে যেভাবে সমরোৎসাহ জুগিয়েছেন তা দুর্লভ্য। পরিশেষে আত্মাভিমানে তিনি গৃহত্যাগ করেছেন এবং জাহ্নবীর জলে সলিল সমাধি গ্রহণ করেছেন। এখানেই তিনি বীরাঙ্গনা। জনা সাধারণ বাঙালির বধূর মতো নীলধ্বজকে ভয় দেখিয়ে শেষে জাহ্নবীর জলে আত্মবিসর্জন দিতে চেয়েছেন। স্বামীর নীলধ্বজকে তিনি জানিয়েছেন যে নীলধ্বজ ভুল করেছেন পার্থকে সমাদর করে। তিনি পার্থর কুল সম্পর্কে প্রশ্ন তুলে ধরেন। দ্রৌপদীকে তিনি কুলটা ও অর্জুনকে জারজ সন্তান বলেছেন। কুন্তি তার কাছে স্বৈরিণী। তিনি আরও যুক্তি দেখিয়েছেন যে তিনি ক্ষত্রিয় কুলবালা, কিন্তু যদিও তিনি যথার্থ ক্ষত্রিয়তা দেখাতে সক্ষম হননি, তবু স্বামীকে প্রেরণা দিতে এতটুকু কম করেননি। জনার অভিমত, যিনি নমস্য হবেন জন্মগত দিক থেকে তিনি হবেন বিশুদ্ধ ও পবিত্র, আর কর্ম ও চরিত্রের দিক থেকেও তিনি হবেন আদর্শ স্থানীয় ও ন্যায়পরায়ণ। জনার এই যুক্তি ও বিচার বিশ্লেষণ ক্ষমতা তাকে অবশ্যই আধুনিক চরিত্রে পরিণত করেছে। নমস্য ও শ্রদ্ধেয় চরিত্রকে তিনি নিজের মতো করে বিচার করতে পেরেছেন।
যেহেতু বাংলাদেশের ছবি এবং শাকিব খান যেহেতু সুপারস্টার, তাই জন্য তাকে।